আলাইকুম আপনারা, welcome back to my channel best buy BD. So চলে এসেছি উইন্টারের কিছু সেরা বাইকার জ্যাকেট প্লাস হচ্ছে ডেনিমের কালেকশনগুলো নিয়ে নিউ মার্কেটে। বাংলাদেশের সর্ববৃহত্তম মার্কেট হচ্ছে নিউ মার্কেট। সেখান থেকে আমি আপনাদের দেখাবো হোলসেলে কিছু সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন, ব্লেজার কালেকশন। যারা আমার চ্যানেল নতুন এসেছো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবে, পাশের ফোন আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখবে। টিনেজার থেকে শুরু করে ইয়াং বুড়া সব ধরনের আপু আন্টি সবাই পড়তে পারবে। সো ফার্স্ট অফ অল এটা কিন্তু খোলাও যাবে, এটা খুলে দেখান তো ভাইয়া। আর এটা কিন্তু অনেক গরমদায়ক কাপড়, দাম থাকবে একদম পানির দাম, মাত্র 500 টাকা। দেখি ভাইয়া, এগুলো বিভিন্ন পেজে অনেক বেশি টাকা বিক্রি করে, বাট আপনারা যদি রনি ভাইয়ার শোরুমে আসেন মাত্র 500 টাকায় পাচ্ছেন এই মোটা জিন্স টাইপের ফ্যাব্রিকগুলো মাত্র 500 টাকা। এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার চ্যানেলে নতুন এসেছে বারবার বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, নেক্সট ফেসবুক পেজ হচ্ছে বেস্ট বাই বিডি, সেখানেও কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করলে কিনে ফেলতে পারবে। ওয়াও, এগুলো হচ্ছে ডেনিমের, ঠিক আছে, এগুলো হচ্ছে ডেনিমের, অনেক সুন্দর। আর নিচে থাকবে হচ্ছে এখন নতুন স্টাইল বের হয়েছে কাটা, যে কাটা স্টাইলটা কিন্তু আছে। কাপড়গুলো এত ভালো, একদম এক্সপোর্ট কোয়ালিটি, ছিঁড়বেও না ফাটবেও না, অনায়াসে 10-12 বছর পরতে পারবেন। কত ভাইয়া?
500।
অনলি 500 টাকা। যারা চ্যানেলে বারবার বলছি দেখছো অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, বাংলাদেশের সব জায়গা থেকে কিনতে পারবে। আর সাইজ আছে, হ্যাঁ, তোমরা চিকন পাতলা মোটা যেই হও না কেন, যেমনই হও না কেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই যে আমাদের রনি ভাইয়া, এই যে ভাইয়াকে ফোন দিলেই ভাইয়া সবকিছু বলে দেবে। কেমন আছেন ভাইয়া?
ভালো আছে।
ভালো আছে। এটা হচ্ছে হোয়াইট, ঠিক আছে, এগুলো শর্টসের উপর হবে। অনেকে লং পরতে পছন্দ করেন, শর্ট পরতে পছন্দ করেন, সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল আছে। ওয়াও, এটা তো একটা ফাটাফাটি ড্রেস। কত এটা?
এটা 700।
700।
এটার মধ্যে তিনটা কালার আছে।
এটা জিপার আছে, এটা খোলা যাবে না, পুরোটাই হচ্ছে ডেনিমের উপর, মোটাটা।
মোটাটা একটা আছে, সেম প্রাইস,
ওয়াও, জিপার। আর ভাই সাইজগুলো একটু বলবেন?
36 থেকে 44 পর্যন্ত আছে।
36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই যে লাল আপুদের জন্য রেড কালার, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। দ্রুত চলে আসবেন, বাংলাদেশের সব জায়গা থেকে কিনতে পারবেন।
হলুদ আছে,
একটা কল করলে আপনার হাতে পৌঁছে যাবে। এই যে yellow,
pink colour,
oh my god, এত হট কেন সবগুলো ড্রেস।
500।
এই যে দাঁড়া একটু স্লোলি দেখেন আপনার, এটা হচ্ছে আপনার কাফতান স্টাইলের বা কুর্তি স্টাইলে থাকবে হচ্ছে এই ড্রেসগুলো। এগুলো কিন্তু অনেক সুন্দর, এই ডেনিমের উপর করা। দাম থাকবে হচ্ছে সেমি লং এর উপর। কত?
এটা 500, সেম প্রাইস।
500 টাকা।
এই একটা আছে একদম লং শার্ট।
একদম লং শার্ট। এখন উইন্টারে যে যত বেশি স্টাইলিশ ড্রেস পরবে তাকেই তত সুন্দর লাগবে। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন আপনারা, উইন্টার পারফেক্ট কালেকশন, টপস ডেনিমের উপর অনলি 500 টাকা।
আর একটা আছে কুর্তি স্টাইল,
ও মাই গড, এগুলো হচ্ছে কুর্তি। এগুলো কত করে?
সেম প্রাইস
500 টাকা, ঠিক আছে। ও মাই গড, এটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে রনি ভাইয়ার শোরুমের নাম্বার। ঢাকা গাউসিয়া মার্কেটের পরে হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট তো সবাই চেনেন। এটা হচ্ছে নিউ মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন।
16।
01834210161। আর এটা ফাতেমা ফ্যাশন, আর এটা হচ্ছে আপনারা নিউ সুপার মার্কেট, মানে নিউ মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন, 137 নাম্বার দোকান, 9 নাম্বার গলি।